সাবধানে যাওয়া। ওই দেখো আরেকজন তোমার সাথে রওনা হয়। আর তুই কই যাস? কাপড় মেলতে যাবো মিকি।
একে নিয়ে আইসো না, এখানে অনেক কুকুর টুকুর আছে।
মিকি যায় না। মিকি তুমি কই যাও? মিকি যায় না মিকি। এই যে মিকি, ও তোমার সাথে রওনা হয়েছে। মিকি কুকুর আছে মিকি, আসো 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 আসো, যায় না যায় না, আসো।
যখনই কল্লোল চলে গেল ওইদিকে, বাস মিকিও পা মানে একদম পিছনে পিছনে অনেকটা দূরে দৌড়ে চলে গেছিলো। তারপরে ও পুরো ধমক দিল, আমি ওইদিকে ডেকে নিয়ে আসলাম। তারপরে ওর মন ছটপট করছে যাওয়ার জন্য। এই দেখো, তো তোমাদেরকে জানাই শুভ সকাল। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এই যে কাপড়গুলো এখানে মেলে দিচ্ছি, কারণ সকাল থেকে একদম দুপুর পর্যন্ত মানে বিকেল পর্যন্ত ধরতে গেলে পুরো রোদটা এখানে লাগে। আর যখন এই যে আমার যে মানে আমার পিছন পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছ টিনের, এই বাড়িটা যখন ছিল না না তখন এই জায়গাটার মধ্যে তো এত রোদ লাগতো। আর এই যে দেখো মিকি মশাই ওখানে পটি করছে, ওকে বাইরে বের করলে হিসু পটি এগুলো একটু করে। আর কলকাতা হলে তো ওকে নিয়ে ছাদে গেলে তবেই করে, আর নয়তো ওই যে আটকে রাখে। তবে রাত হলে ঘরের মধ্যে করে দেয়, কিন্তু গ্রামের বাড়িতে একটা সুবিধা কি, ও আটকাতে হয় না, ওর গেটের নিচ দিয়ে বার হয়ে হলেও ও ওই যে পাশের জমিতে হিসু টিসু করে আর কি। তো যাই হোক, এগুলো নিয়ে কথা বলার আমার ইচ্ছে ছিল না, ঘুটুনের পটি হিসু, কারণ ভিডিওটা অনেক সময় তোমরা খেতে খেতেও দেখো, তো এই জন্যই বলতে হলো, কারণ ও করেই দিয়েছে, তোমরা দেখেই ফেলেছো। আর আমরা যারা মানে যারাই আর কি আমরা ওকে ভালোবাসি খুব, তখন তোমরা জানতেও চাও যে মিকি ঠিক কীভাবে কি করে, তো এই আর কি। তো যাই হোক, দেখো সমস্ত কাপড় চোপড় এখানে মেলে দিয়েছে। আর ও তো গেল এক্ষুনি, কখন আসে কোনো ঠিক নেই, তবে আমার তো রান্না বান্না সব কিছু করতে হবে।
শাড়ি বাদ আছে, শাড়িটা এখানে মেললেই হবে। দাঁড়াও, তোমার চোখ মুখ ধুয়ে দেবো। এখানে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। দেখি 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 দেখি।
তো দেখো মিকিকে বাড়ি এনে একদম লক্ষ্মী বাচ্চার মতো হাত মুখ চোখ সব ধুয়ে দিলাম। আর ওর এটাতে এত অভ্যাস হয়ে গেছে যে বাইরে বেরোলেই ওর হাত মুখ ধুয়ে দিই। তাই একবার শুধু বলবো যে হাত মুখ ধুয়ে কিন্তু ঘরে যাবে, বাস ও তাহলে আমার সাথে এসে বাইরে দাঁড়িয়ে থাকবে। আর এটা ওরই টাওয়েল, এটা দিয়ে ও চোখ মুখ মুছে সকালবেলা। আর স্নানের টাওয়েলটা হচ্ছে বড় একটা টাওয়েল, ওটা দিয়ে সারা শরীর মোছানো হয়।
একই
ছোট কয়টা কয় টাকা করে এগুলো? পাঁচ টাকা করে, তাহলে আরো দাও। বড় প্যাকেট নাই একদম। হুম,
আমি কেন বাজারে যাই না, এটা অনেকের প্রশ্ন মনে মনে যে বাজারে কেন যায় না, শুধু কল্লোলে যায়। কল্লোল এক তো হচ্ছে ও নিজে পছন্দ করে না যে আমি বাজার যাই ও থাকতে, আর যে গ্রামে আমরা থাকি এখানকার বউরা সহজে বাজারে গিয়ে বাজার করে না, মানে ধরতে গেলে কোনো বউই বাজার করে না। আর এটা আমার পাড়ার দোকান, এখানে মোটামুটি আজকে বাজার করে নিয়েছি আমি।
তো দেখো বাজার নিয়ে নিলাম, এখানে নকুলদানা, মাসকালাই যেটাকে বলে এখানে ঠাকরির ডাল, তারপর আছে গোটা জিরে, ডিম, এই তো গোটা জিরেও আছে, হ্যাঁ বলেছি তোমাদের। আর হচ্ছে পাঁচ ইয়া পাঁচ ফোড়ন, হ্যাঁ ওটাই বলতে নিয়ে বারবার ভুলে যাচ্ছি। শিউলি ফুল পড়ে আছে এখানে। কে রে এটা? এটা মিকিটা নাকি? এটা কি মিকিটা? হ্যাঁ।
ডিম আর আলু একসঙ্গে সেদ্ধ বসিয়ে দেবো প্রেশার কুকারে। এসে দেখি একটা আলু খেয়ে রেখে দিয়েছে ইঁদুর। তো তারপরে মনে হলো যে না, আগে সিদ্ধটা বসিয়ে রাখি, তারপরে আমি আলুগুলোর একটা ব্যবস্থা করব। তো এইটার উপরে কিন্তু হাঁড়ি কড়াই, মানে কড়াই না, হাঁড়ি কৌটা এগুলো না রাখলে বেশ ভালো লাগতো, কিন্তু রাখবোটা কোথায়? এক হচ্ছে খাটের নিচে, আর হচ্ছে রান্নাঘরের স্ল্যাবের নিচে। এবার স্ল্যাবের নিচে থাকলেও কিন্তু মুশকিল, এখানে ইঁদুরের উৎপাত। তবে রাখা যাবে, সিস্টেম করে রাখলেই রাখা যাবে। তো দেখা যাক, একটা কোনো বুদ্ধি তো করতেই হবে। এখান থেকে হাঁড়িগুলো যদি আমি সরাতে পারি তাহলে খুব ভালো হতো। আর এই যে দেখো ডিমগুলো ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আজকে আলুগুলো কি তোমরা দেখেছো? খুব সুন্দর আলু, মানে কাটতে হয়নি আমাকে, গোল গোল কি সুন্দর একদম আলুর দমের আলু যেগুলো সেরকম আলু। আর এই আলমারির সামনের এই প্যাকেট ট্যাকেটগুলো সরাবোর জন্যই আমি এখন এখানে আসলাম। একটা এক্সট্রা হাঁড়ি আছে যেটা আমার দরকার পড়ে না, যখন আমার বাড়িতে কাজ হয়েছিল মিস্ত্রিদের তখন আমি এই হাঁড়িটা কিনেছিলাম যে সবার জন্য রান্না করতে হবে বলে। তো এটার মধ্যে সব কিছু রেখে দিয়েছি, কারণ এমনি তো খোলা রাখা যাবে না, ইঁদুর এসে সব শেষ করে দেবে। আর এই যে এই পাশে এখন দেখো আমি সব সবজি টবজি এগুলোও সব একটা মানে এই আলুগুলো ধরো একটা সসপ্যানের মধ্যে রেখে এই দেখো আলুটাকে বের করেছি, ওটাকে কেটে টুকরো টুকরো করে রেখে দিয়েছে। মানে এত ইঁদুরের অত্যাচার সেটা আর কি বলি। তো ইঁদুরের বিষও যে দিয়ে রাখবো না ভয় লাগে, কারণ মিকি তো সারা ঘরেই আমার ছোটাছুটি করে। এবার যদি বাই চান্স ও ওই খাবারটা মুখ দেয় তখন কি হবে, তো ওই ভয়ে আমি ইঁদুরের জন্য ওই ইয়েটা দিতে পারি না, বিষটা। তো এবার হচ্ছে এই যে দেখো এখানে একটা সসপ্যান নিয়ে আসছি, এই সসপ্যানটাও তো আমার এখন দরকার পড়বে না, তাই এই সসপ্যানের মধ্যে আলুগুলো রেখে একটা স্টিলের প্লেট দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর নয়তো ওই আলুগুলো সব খেয়ে শেষ করে দেবে ইঁদুর। আর এই যে শশাটা দেখতে পাচ্ছ, এই শশাটাও খেয়ে নিয়েছে। তো শশাটা আর ফেলিনি এখন, আমি একটু পরে ফেলি বলে এটা এখানে রেখে দিয়েছি। ইঁদুর কেটেছে, এটা তো আর খাওয়া যাবে না। আর আজকে না সারা দিন মনটা ভীষণ আমার খুশি লাগছে, আমি তোমাদেরকে বলছি একটু পরেই। তবে এই যে দেখো আলু আর ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। ডিম দুটো না তিনটে ডিম আমার একদম কি অবস্থা, কুসুম বেরিয়ে গেছে, সাদা অংশ বেরিয়ে গিয়ে আলুর মতো সাইজ হয়ে গেছে, এরকম হয়েছে তিনটা ডিমের সঙ্গে।
হয়তো অল্প চির ফাটা ছিল, সেটা প্রেশার কুকারে দেওয়ার পর এই অবস্থা হয়েছে। এই এখানকার ডিম না অত ভালো না, আমি এই যে কলকাতা থাকতে যে অনলাইন থেকে ডিমগুলো আনতাম আর সেগুলো খুব ভালো ছিল, এরকম তো ফাটা বেড়েই হয়নি। আর একদম হাঁসের ডিমের কুসুমের মতো মুরগির ডিমের কুসুমগুলোও একদম এত লাল লাল ছিল আর খেতেও টেস্টি। কিন্তু এই ডিম মানে ডিম তো অনেক ধরনের নাকি পাওয়া যায়, কোনোটা কম দাম কোনোটা বেশি দাম, তো এগুলো হয়তো কম দামের ডিম।
আজকে বহুদিন পর রান্না করবো মাসকালাই বা ঠাকরি কালাই, সেটা এই যে, আর আমার চোখ মুখ দেখলে বুঝতেই পারছো মানে আমার শরীর এত পরিমাণে ক্লান্ত লাগছে, মনে হচ্ছে যেন একটু ঘুমাই, মানে পুরো ঘুম ঘুম পাচ্ছে। কালকে রাতে তো এক এস্ট্রোটকের সঙ্গে মানে কথা, এক একজন না মানে কয়েকজনের সঙ্গেই কথা হয়, কারণ আমি হয়েছিল আর কি, কি যে বলছি, কয়েকজনের সঙ্গে কথা হয়েছিল কালকে এস্ট্রোটক অ্যাপের মাধ্যমে। তো সেখানে আমি যখন রিচার্জ করলাম পঞ্চাশ টাকা, আমাকে ক্যাশব্যাক করলো পঞ্চাশ, তার মানে একশো টাকা, আর কুড়ি টাকা দিয়ে পাঁচ মিনিট কথা বলা যাবে। সেখানে আমি ও দুজনেই মানে ইনভলভ ছিলাম, দুজনেই কথা বলছিলাম, বার্থ ডেট বললেই ওরা সব বলে দেয়, এবং সত্যি সত্যি মিলেও যাচ্ছিলো। আমার যে ক্যান্সার ছিল সেটাও বলছে যে ক্যান্সার আছে আপনার রাশিতে। তারপরে আরো অনেক কিছু জানতে পেরে ভীষণ মনটা খুশি লাগছিল। তাই এগুলো করতে দুজনে মিলে পুরো সাড়ে তিনটা নাগাদ আমরা মানে সজাগ। তারপরে আধা ঘন্টার মতো চোখ লেগেছে কি লাগেনি, তারপরে দুজনে মিলে উঠে আবার গিয়ে ফুল কুড়িয়ে আনলাম, কারণ আমাদের নিজেদেরই গাছ, অথবা আমরা যদি সকালবেলা না না উঠি মানে ভোরবেলায়, তাহলে একটা ফুলও আর থাকবে না। আর আমি এই জন্যই দেখো আমি না ভয়েস ওভার এই জন্য কথা বলছিলাম, আমি এই যে সামনের থেকে তোমাদের সাথে কথা বলছি, আমি কথাই বলতে পারছি না, এত ঘুম পাচ্ছে। তো তারপরে ফুল টুল কুড়িয়ে এনে তারপরে দুজনে আবার ঘুমালাম। তারপরে আবার এই তো নয়টাতে উঠলাম। নয়টার সময় উঠে দেখি মা গেছে বাথরুম স্নান করতে, মা বেরিয়ে বেরোলো। তারপরে আমি আবার ওইদিকে ঝাড়ু টাড়ু দিয়ে সকালে কাজ বাজ শেষ করে নিয়ে তারপরে আবার এই খাবার দাবার ব্যবস্থা। তো এবার ও তো গেল দিনাটা খেয়ে দে, আর আমি এপাশে এখন এই যে গরুর গাড়ি চলে তো চলে না, এই করতে করতে রান্না করছি। তো যাই হোক, প্রথমে ডালটাকে একটু ধুয়ে নেব। অনেকে না ধুয়েও রান্না করে দেখেছি, না ধুয়ে ভেজে রান্না করে, তো না ধোয়াটা উচিত হবে না এগুলো ডাল। তো আমরা যেভাবে মাসকালাই রান্না করি সেভাবে তো করবো না, মাছ দিয়ে করবো না, এটা এই যে ঠাকরি কালাই যেরকম বলে, মানে এটাকে অন্যরকম ভাবে আর কি, এখানকার যেরকম আর কি রান্না করে ওইভাবেই করবো। কারণ বহুদিন আগে করেছিলাম এবং কল্লোলেরা মানে ছোট থেকে এদের এই ডালটা খেয়ে তো একটা ইয়ে আছে, তো কোনোদিনও মুখ ফুটে বলবে না যে Mou এটা রান্না করবো ওটা করবো, কিন্তু আমি যেটা রান্না মানে ই করে দেবো ওটাই ওর ভালো লাগে। তো আমার মনে হলো যে ঠাকরি কালাই বানাই আজকে। তো চলো ডালটাকে প্রথমে ধুয়ে তারপরে কড়াইয়ে ভেজে তারপরে সিদ্ধতে বসাবো।
তো ডালটাকে প্রথমে আমি ধুয়ে নিয়েই ভাজবো, তোমাদের বললামই। তো এইবার চলো, তোমাদের যে তখন বলছিলাম যে খুব খুশি লাগছে আমার, সেটাই যে এক্ষুনি শুনলে আমি অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বললাম কালকে অ্যাস্ট্রোটকের মাধ্যমে। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, আবারও বলছি তোমাদের। এক বছর আগে আমি অ্যাস্ট্রোটকের সময় অ্যাস্ট্রোটকের কথা বলেছিলাম, মানে আমার বার্থডেট দেখেই বলেছিল আমার রাশিতে ক্যান্সার আছে। তো এটাতেই আমার প্রথম বিশ্বাসটা হয় এবং এমন এমন কিছু কিছু কথা বলেছে যে আমার তখন প্রেজেন্ট যে আমার জীবনটা আমি কাটাচ্ছিলাম সেটার সাথে মিলে গেছিলো, আর সেই কারণেই কিন্তু আমার বিশ্বাস হয়। তো কালকে দুজনে গল্প করতে করতে একটু অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলছিলাম, মানে বিশ টাকা দিয়ে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে বেশ কয়েকজনের সাথে কথা হয়েছে। এমন কিছুই বলেছে আমাদের মন দুজনেরই ভীষণ খুশি হয়ে গেছে। তো সবার জীবনেই মানে আঘাত প্রতিঘাত, সমস্যা, দুঃখ এগুলো সব থাকে। কখনোই কারোর জীবন একদম ভালো যায় না, কখনোই কারোর জীবন একদম খারাপ যায় না। আলো অন্ধকার এর মধ্যেই মানুষের জীবনটা থাকে। তো আমাদের দুজনেরই আমাদের অনেক প্রশ্ন ছিল, ওর ব্যাপারেও জিজ্ঞেস করেছি, আমার ব্যাপারেও। পাঁচ মিনিট পাঁচ মিনিট করে যতক্ষণ আর কি, যতবার একশো টাকা দিয়ে কতবার কথা বলেছে, আশি টাকা দিয়ে আশি টাকা দিয়ে কথা বলা হয়েছে, বিশ টাকা বিশ টাকা বিশ টাকা এরকম করে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে। তো এবার এমন কিছু একটা বলেছিল যে আমরা দুজনেই খুশি। এবার এতটাও খুশি প্রকাশ করতে পারছি না, কারণ বাস্তবতাটা বেশি বিশ্বাস করি। তো গল্প করতে করতে মশলা দিয়ে আলুটাও সুন্দর করে কষিয়ে নিয়েছি, দিয়ে ঝোলের জন্য জলও দিয়েছি। আর এই পাশে ডালটা দেখো কয়েকবার একটু ঘুটে নিচ্ছি, এমনি সিদ্ধ হয়েছে, কয়েকটা সিটি দিয়েছি, কিন্তু ওই যে একটু ঘুটনি দিয়ে নিলাম আর কি, আর হলুদ দিয়ে ঘুটে নিয়েছি, তারপর আর কি ফোড়ন দেবো।
ডিমের ঝোল ফুটে গেছে। বাইরে পাশটা দেখো কি জঙ্গল হয়েছে। ও কালকে বলছিল যে এখানে গিয়ে বড় বড় কচু গাছগুলো কেটে দেবে, কিন্তু কি বলতো ওটা তো আমাদের জায়গা না, তা কাটলে পরে যদি আবার জমির মালিক কিছু বলে, সেই কারণে আমরা কিছু করতেও পারি না। বাইরেও কি রোদ দেখো। মিকি কি করছো তুমি, কি করছো? ওই দেখ কে কাকে ডাকবে, ও তা ওইখান থেকে চিল্লাবে। মিকো এমন করে না, আসো মিকি, এই দেখো এইদিকে আসো মিকি, এই যে দেখো এইদিকে মিকি, এই দেখ, এই যে আসো এইদিকে দেখো, হুম ওখানে, এখানে দেখো তো, ওখানে ওখানে এখানে উঠে দেখো। হ্যাঁ সব বোঝে, সব বোঝে। অনেকটা কষ্ট হলেও রান্না প্রায় শেষের দিকে। আর ও ফোন করেছিল, বললো লাইনে আছে, অনেক প্রোডাক্ট নিয়ে গেছে, তো অর্ধেক প্রোডাক্ট তো তাও আজকে ডিসপ্যাচ করতেই পারলো না, কারণ একসঙ্গে এতগুলো নেয় না। তো সমস্যা নেই, কারণ কালকের লাইভের তো কালকের লাইভের আজকে এবং আগামীকালকে দিলেই পুরো একদম কমপ্লিট হয়ে যাবে। তো ফোন করেছিল, বললো আমি এখনও লাইনে আছি, কতক্ষণ যে বাজবে কোনো ঠিক নেই। তো আমি ওই যে ডিমের ঝোল তো হয়ে গেছে, এখন গরম মশলাটা দিয়ে নামাবো। আর ওই ডালটাকে দেখলে ঘুটনি দিয়ে দিলাম, কত সুন্দর। সেই অনেক আগের কথা মনে হলো জানো, আগে এরকম ঘুটনি দিয়ে রান্না করতে হতো, এখন তো প্রেশার কুকারে ডাল রান্না করি, সেরকম একটা ঘুটনির প্রয়োজনই পড়ে না। মানে যেরকমই হয় হাতা দিয়ে একটু ঘুটে নিয়ে বাস ইয়েতে দিয়ে দিই, ফোড়ন দিয়ে দিই। কিন্তু আজকে একদম এটাকে ঘুটতেই হলো, কারণ হচ্ছে এটা ঠাকরি কালাই তো মাসকালাই, ওই জন্য অনেক কটা সিটি দিয়েছি, তারপরেও না ঘুটলে হয় নাই, হয়নি। তো ঘুটার পরে দেখলে একদম পুরো মিহি হয়ে গেছে, একটু আধ ভাঙ্গা আধ ভাঙ্গাও আছে। দেখো আরেকজন দেখবে বাইরে কোথায় কি হচ্ছে, কোথায় কি আওয়াজ। তো চলো ডিমের ঝোলটা নামিয়ে ডালটা ফুরন দিয়ে আমি স্নানটা করিনি, স্নান করলে তাও শরীরটা মনে হয় একটা ফ্রেশ লাগবে।
শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, আদা আর রসুন একসঙ্গে থেতলে নিয়েছি, সেটাও দিয়ে দিব। তারপরে হচ্ছে দিব পাঁচ ফোড়ন, দিয়ে একদম পুরো মানে গরম করে দেবো মানে ডালটা ঢেলে, যেটা একদম দারুণ ফোড়ন হবে। আর ঠাকরি কালাই এইভাবেই মনে হয় আশা করি রান্না করে। আর আমার কিন্তু বড্ড বেশি টেস্ট লাগে এই ডালটা, সেটা মাছ দিয়ে রান্না হোক কিংবা মাছ ছাড়া এইভাবে হোক না কেন, আমার ভীষণ ভালো লাগে। আর আজকে অনেক দিন পর খাবো, জিভে যেন জল চলে আসছে। আমার কিন্তু রান্না কমপ্লিট। ওই পাশে ডিমের ঝোলও নামিয়ে নিয়েছি গরম মশলা দিয়ে, আর ডালও হয়ে গেছে।
এই দেখো জবা ফুল গাছ এদিকে লাগিয়ে রেখেছি, এদিকে যদি হয় তাহলে খুব ভালো হবে। গোড়াটা এখনো কাঁচা তো, তাই গোড়াটার মধ্যে জল দিচ্ছি না। আর এই যেরকম পুকুরের মতো করে খাল কেটে দিয়েছি যেন জলটা এসে এখানেই জমে। দেখো শিউলি ফুল ফুটে এখনো পড়ে আছে।
রান্না বান্না শেষ করে নিয়ে এই পাশে চলে আসলাম একটু জল দেওয়ার জন্য। আর ও তো এখনও আসেনি, তো এবার আসার পরে যেন সবাই একসাথে খেতে পারি, তাই আমাকে তাড়াতাড়ি স্নানটাও করতে হবে। তবে এদিকে এসে মনে দেরিই করে ফেললাম, কারণ জল না দিলেও হবে না। এখানে আমি যে গাছের গোড়ায় সবজি পচা সার টারগুলো দিয়েছি, তারপরে গোবর সার দিয়েছি, আর প্রত্যেক দিন জল দিচ্ছি যেন গাছগুলো ভালো হয়।
ফুলগুলো সকালবেলা দেখলেও মনে হয় যে তখনও যে কুড়াই। আরে ভোরবেলাতে কুড়ানোর পর সারা দিন মানে সকাল থেকে শুরু করে একদম দুপুর পর্যন্ত একটা একটা করে পড়তে থাকে। এই দেখো এখানে অনেক ফুল, মানে এগুলো কুড়ালে অনেক হতো। কে রে এদিকে উকি দিচ্ছে? হ্যাঁ, দুটো হাত দিয়ে খাটের মাথায় ধরে, ওই দেখো আবার লজ্জাও পেলো। এই দেখো এটা একটা, এখানে যে জবা ফুল গাছটা ছিল তোমাদের কার কার মনে আছে, পিঙ্ক কালারের একটা জবা ফুটতো এই বড় সাইজের। এইটা হচ্ছে এটার ডাল। তো এটা আমার একটা যা দিয়েছে ওদের বাড়িতে, ওই যে দোকান আছে যাদের বাড়িতে, ও নিজে দিয়েছে এই গাছটা। তারপরে এটা হচ্ছে একটা রক্ত জবা ফুলের গাছ, এই দেখো কুড়িটা দেখলে চিনতে পারবে। তো এটা ফুল ফুটবে মনে হচ্ছে, ডালটা ভেঙে গেছিলো লাগাতে গিয়ে নাকি এখন আনতে গিয়ে, তো এগুলো জানি না কোন দিন বেঁচে উঠবে। আর এটা হচ্ছে শ্বেত জবা, মানে গাছের ফুলের রংটা ঠিক এরকমই হয় এই ফুলের গাছের ডাল। মানে এই যে আমাদের এখানে এই গাছটা আছে, যদিও এখনও ফুল ফোটেনি। এই আমাদের বারান্দা হওয়ার আগে যখন ওখানে গাছটা ছিল, এই যে আমাদের এই বারান্দাটা হওয়ার আগে এখানে গাছ ছিল, এটা প্রচুর ফুল দিয়েছে, প্রচুর। এবার তো গাছটাকে তুলে এনে লাগানোর পর আর ফুলেই ফুটছে না। তুমি এখানে চলে এসেছো না, তোমার সাথে কথা বলতে এখানে চলে এসেছো। যাও ঘরে যাও, যাও। দেখো অনেক কুড়ি রয়েছে শিউলি ফুল গাছে এখনো অনেক। তবে গাছটা ডালটা কেটে দিতে হবে যখন ফুল ফোটা শেষ হয়ে যাবে তখন। আর দেখো এই গাছটা না মরে গেছে, এটা আমাদের গাছ না কিন্তু, মানে এই জমির আর কি মালিক যে ওনার গাছ। এবার গাছটা পুরো মারা গেছে, কোনো ডাল মানে পাতা টাতা নেই, শুধু ডালপালা আছে। তো মরা গাছ এরকম বাড়িতে থাকতে হয় না আমরা জানি, কিন্তু না কামড়াবে, যান নিচে আয়। এবার এই মরা গাছটা না কাটা পর্যন্ত একটা মনের মধ্যে ইয়ে থাকে যে দেখো তো একটা মরা গাছ এখানে। অনেকেই বলে যে মরা গাছ বাড়িতে রাখতে হয় না, কিন্তু যদিও জমিটা আমাদের না, বাড়ির বাড়ির পাশে তো ওই জন্য আর কি। কি সুন্দর লাগছে না আকাশটা, পুরো জল দিয়ে একদম। তো দেখো এই জায়গাটা এখন ঝাড়ু দিয়ে রেখে দিচ্ছি, কারণ আজকে রাতেই তো আবার মানে ভোরবেলাতেই ফুল পড়বে, তাই আর একটা কাপড় টাঙানোর কথা মানে মনে থাকে, মানে থাকছে, আবার করতেও পারছি না। ওকে বললামও যে একটা কাপড় টাঙিয়ে দিলে খুব ভালো হতো। আর এই পাশে আমার একটা ননদ আছে, ওর সাথে কথা বলছিলাম, ওকেই দেখাচ্ছিলাম যে এতগুলো করে ফুল পড়ে, তো ওকেই ডেকে ডেকে ওকে, ও যদি আসে তাহলে ওকে মনে করে আমি দিই, আবার না আসলে আমি ডাকি যে ফুল নিলে না তো আজকে। আর প্রত্যেকটা বাড়িতেই ফুলের গাছ রয়েছে, ওদের বাড়িতেও রয়েছে, ওদের বাড়িতে যেগুলো রয়েছে এগুলো আমার বাড়িতে নেই। যেমন অপরাজিতা ফুলের গাছে একদম পুরো ঝাঁক মানে হয় এক ঝাঁক ফুল অপরাজিতা, তারপরে একটা জবা ফুল হয়, তো ওগুলো ও দিয়ে যায়, আবার আমি আবার ওকে শিউলি ফুল দিই আর কি।
তো চলো দেখতে দেখতে সমস্ত কাজ বাজ শেষ। আর ননদ এসেছিলো, ওর সাথে কথা বলতে বলতে কাজও করে নিলাম, ও বাড়ি গেল। আর আমি এখন যাব স্নান করতে, আর ও চলে এসছে, ও আসলো একটু আগেই। স্নানটা করে এসে তারপরে খাবার ব্যবস্থা করি। সেই খিদা লাগছে আমার, স্নান করলে খিদা লাগে বলো।
হুম।
গরম গরম পাঁপড় ভেজে দেবো জন্যই আগে পাঁপড়টা ভাজিনি, এখন এই যে ভাতটা বেড়ে চট করে পাঁপড়টাও ভেজে নিলাম, দিয়ে সবার পাতে পাতে দিয়ে একদম ভাত বেড়ে নিচ্ছি। আর স্নান করে এসে মাথাও আঁচড়াইনি, ক্রিম দিয়ে সিঁদুরটা দিয়ে তারপরে এদিকে আসলাম ভাতটা বাড়ার জন্য।
আজকে দুপুরে লাঞ্চ মেনু দেখো, পাঁপড় ভাজা, ঠাকরির ডাল বা মাসকালাই, আর এই হচ্ছে ডিমের ঝোল। কেমন খাচ্ছ?
ভালো হয়েছে
ইয়েটা কেমন হয়েছে মাসকালাইটা? অনেক দিন পর খাইলা বলো, আগে তো প্রায়ই খাওয়া হতো।
মাসকালাইটা, ভালো হয়েছে। হুম, মাঝে মাঝে খাওয়া লাগে।
তুমি যেমন আনবা তেমন রান্না রান্না করবো। এখন তুমি যদি খালি মুসুরির ডাল মুসুরির ডাল আনো, তার মানে তো সেটাই রান্না করতে হবে। সবচেয়ে বড় কথা, যে যার বাড়িতে ভালো ভালো রান্না হয় বুঝবা কি তাদের বাড়িতে বাজার যে করে না সে ভালো বাজার করে।
না, মাঝে মাঝে
হাসো কে, সত্যি কথা। বাজার তুমি যেমন আনবা, যদি তুমি এখন বোয়াল মাছ আনো, রান্না কি পুঁটি মাছ করবে? বোয়াল মাছই করবে।
তাই ভালো ভালো জিনিস আনবা, ভালো ভালো খাবা। আজকে বাজারটা আমি করছি, দেখতে হবে, ওই জন্যই ঠাকরি কালাই খাচ্ছ। থাক, খাওয়ার সময় কথা না বলি, খাক। তা চলো খেতে বসি। আর মারও ভাত বেড়ে দিয়ে আসলাম, মা ঘরে বসবে। এই হচ্ছে মার থালা, পাঁপড় ভাজা, ডাল, আর এই হচ্ছে তরকারি। তো কোথায় যে বসবে, ঘর সেই অন্ধকার লাগতেছে। ঘরে বসবা? নিচে দেবো? অনেকদিন পর আজকে বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম, তাও আবার ডিপ ঘুম পুরো। এইদিকে লাইটটা জ্বলছিল, তো ঘুম থেকে মনে হয় যে ওই লাইটের ইয়েতেই সজাগ হয়েছি। দিয়ে লাইটের দিকে তাকিয়ে বলছি কি ব্যাপার, আমরা কালকে রাতে লাইট না অফ করে ঘুমিয়ে গেছি, তার মধ্যে দিচ্ছিল আজান। তো সাড়ে সাতটা বাজে তখন, সাড়ে সাতটার সময় আজান দিচ্ছিল। এবার আজান শুনেও আমি আবার ভাবছি তাহলে কি মাত্র ভোর হলো, তাহলে লাইট অফ হয়নি, সারা রাত লাইট জ্বলছিল, একদম পুরো মানে মাথার থেকে আউট হয়ে গেছে যে আমি বিকেলবেলা ঘুমিয়েছি। আর দুজন, আমরা দুজন ঘুমিয়েছি, মা ওইদিকে শুয়েছিল আর মিকিও ঘুমিয়েছিল। তো এবার তারপরে উঠে মার ঘরে গেলাম, দেখি মা ওখানে বিছানায় বসে আছে, হ্যাঁ মানে শুয়েছিল হয়তো, তারপরে বসেছিল আর কি। আমি উঠেই ওই ঘরে গেছি, আমি বলি দরজা লাগাও নিজে। তারপরে মাথায় আসলো যে মানে সন্ধ্যা, তখন সাড়ে সাতটা বাজে। তো তারপরে মুখ চোখ ধুলাম, দিয়ে আবার ছোট্ট করে একটা কপালে সিঁদুরের টিপ পরেছি, কারণ মানে মুখ ধুতে গিয়ে উঠে গেছে তাই। আর এই যে এখন মিকি ওইখানে বসে আছে, আর ও বাজারে গেল হচ্ছে, বাজারে গেল একটু আগে। সবাই মিলে চাটা খেয়েছি, আমরা তো লাল চাই খাই দুপুরে, সকালে এবং সন্ধ্যায় লাল চাই খেয়েছি। খেয়ে দিয়েও গেল ইয়েতে বাজারে, আর আমি এখানে বসে বসে মোবাইল ঘাঁটছিলাম, ভিডিও টিডিও দেখছিলাম ফেসবুকে। তো যাই হোক চলো, এখন এই যে দেখো বিছানাটার অবস্থা, দুজনে দুটো কম্বল গায়ে দিয়েছিলাম, কম্বল না আমার এটা আমার হাতের কাঁথা। যখন আমার ইউটিউব ছিল না তখন আমি কিভাবে সময় কাটাতাম, এগুলোই করতাম, কাঁথা বানাতাম, ঘরের ওই যে যে দরকারি জিনিসগুলো, যেমন এই সেলফের পর্দা, এটা তো নতুন, এর আগে যে পর্দাটা ছিল আমার নিজের হাতে বানানো ছিল, তখন মেশিন ছিল ঘরে, মেশিন দিয়ে পর্দা বানিয়েছিলাম। তাও আবার তখন ওই শাড়ি কেটে কেমন করে বিছানার চাদর দিয়ে কত সুন্দর করে ইয়ে বানিয়েছিলাম পর্দা সেলফের। আর এটা হচ্ছে আমার হাতে বানানো কাঁথা, যদিও সেলাইগুলো সেরকম একটা ভালো না, তাড়াহুড়ো করে কাঁথাটা শেষ করেছিলাম সেলাই করে। আর তখন মিনিকে নিয়ে এসেছিলাম, মিনি আমি সুই সুতো দিয়ে সেলাই কী করবো, ও সুতো ধরে টানে, খুব শিকারি ছিল মিনি। ওই মিনির কথা শুনে আরেকজন আমার দিকে তাকিয়েছে, মিনিকে তো চেনে মিকি। তো চলো বিছানাটা একটু গুছিয়ে নিই, এরকম কাঁথা টাথাগুলো দেখতে ভালো লাগছে না।
সারাটা দিন খুব ভালোভাবেই কাটলো ঠাকুরের কৃপায়। তার চেয়ে বড় কথা মনে মনে ভীষণ খুশি আমরা দুজনেই। এবার দেখা যাক যে সমস্যাটার কথা উনি বললেন যে সমাধান হতে চলেছে, দেখা যাক কতদূর কি হয়। আর সমস্যা কিন্তু শুধু একটাই না, কেউ শুনে শুধু একটা সমস্যার কথা ভাববে না, অনেক সমস্যাই থাকতে পারে জীবনে, যেগুলো সমাধান হলে বড্ড বেশি খুশি লাগবে, তাই না? তো যাই হোক চলো, এখনও পর্যন্ত ভালোই মুহূর্ত কাটিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্লগটাও অনেকটা বড় হয়ে গেল।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো শুভরাত্রি, চলো টাটা, সকালে ভালো থেকো।